জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে। তৃতীয় স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। চতুর্থ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান তুলা রাশিতে শুক্র স্বাতী নক্ষত্র অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্র অবস্থান করবে। সপ্তম স্থান বৃশ্চিক রাশিতে বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং মঙ্গলও অনুরাধা নক্ষত্র অবস্থান করবে। দশম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র মৃগশিরা, তিথি কৃষ্ণা তৃতীয়া, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, শিক্ষার্থী কর্মপ্রার্থীদের বিদেশ যাত্রার যোগাযোগ সফল হবে। অতি উৎসাহে নথিপত্রে গণ্ডগোল হতে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রা, দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে পারে। উদাসীনতা ও অলসতায় শুভ যোগ হাতছাড়া হবে। বৃষ রাশি, অসংলগ্ন কথাবার্তা এড়িয়ে চলুন। বাচিক শিল্পী বা বিপণন সংস্থার কর্মীদের কর্মোন্নতি ও বদলির যোগ। ব্যবসা বা কর্মস্থলে সহকর্মীর শত্রুতায় অশান্তি হতে পারে। জন্মস্থান থেকে যত দূরে যাবে তত ভাগ্যোন্নতির যোগ।
মিথুন রাশি, চিত্তচঞ্চলতার জন্য কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ খুশির সংবাদ পেতে পারেন। মানসিক চঞ্চলতায় কর্মস্থলে অস্থিরতা দেখা দিতে পারে। পরিকল্পনা ত্রুটিতে পদোন্নতি আটকে যাওয়ার সম্ভাবনা। কর্কট রাশি, কর্মস্থলে হঠাৎ করে কোনো পরিবর্তনের খবর পাবেন। লটারি বা শেয়ার বাজার সূত্রে আয় বৃদ্ধির যোগ। ভালো কাজে ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত পাবেন। আবেগ ও উত্তেজনা মন ও শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। সিংহ রাশি, দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। শরীরের প্রতি বাড়তি নজর দিন, নচেত ভুগতে হতে পারে। খনিজ দ্রব্য, লৌহ ও পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। অসাবধানতায় লাভের টাকা চোট যেতে পারে। কন্যা রাশি, ফাটকা বা লটারি ব্যবসায় যুক্ত ব্যক্তিদের আয়ভাব শুভ। কর্মস্থলে অতি ব্যস্ততায় ক্লান্তি ও দুর্বলতা দেখা দেবে। মানসিক উৎকণ্ঠা ও উত্তেজনা থাকা সত্ত্বেও কর্মে উন্নতির যোগ। শেয়ার বাজার, ফাটকা আয় ও লটারি প্রাপ্তির যোগ। তুলা রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্য পরিবর্তনের যোগ। আপনার কূটনৈতিক আচরণে কর্মস্থলে শত্রুরা বশে থাকবে। যত্নশীল হলে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পেতে পারেন। মানসিক জোর ও অধ্যাবসায় দ্বারা গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ। বৃশ্চিক রাশি, সন্তানের উচ্ছৃঙ্খলতায় পারিবারিক জীবনে অশান্তি নেমে আসবে। খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। যৌথ ব্যবসায় মতবিরোধে মানসিক অশান্তিতে ভুগবেন। অবহেলা ও উদাসীনতায় শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় বাধা আসবে।
ধনুরাশি, কর্মক্ষেত্রে ভেবে গুরুত্বপূর্ণ কাজ করুন, নচেত ঠকে যেতে পারেন। দাম্পত্য কলহে সংসারে শান্তি বিঘ্নিত হবে। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন ও দায়িত্বের সঙ্গে শেষ করুন। পরিবারে বিরুদ্ধ পরিস্থিতি সামলে প্রশংসা পাবেন। মকর রাশি, বিদেশি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সুবর্ণ সুযোগ আসবে। আত্ম অহংকার বিপদ ডেকে আনবে। বুদ্ধিমত্তা ও বাকপটুতায় বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ। কুম্ভ রাশি, আগ্রাসী মনোভাব ও অত্যাধিক চাহিদা বিপদ ডেকে আনতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। অলসতা ও উদাসীনতায় পদোন্নতির শুভ যোগ হাতছাড়া হতে পারে। ক্রোধী ও কর্কশ বাক্য প্রয়োগে বন্ধু বিচ্ছেদ হতে পারে। মীন রাশি, আগ্রাসী মনোভাব ও অত্যাধিক চাহিদা বিপদ ডেকে আনতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। চঞ্চলতা ও উচ্ছৃঙ্খলতা কর্মক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে। ঈশ্বর সাধনা, ধর্মকর্ম ও তীর্থ ভ্রমণে মানসিক শান্তি লাভ। পৌরাণিক উপাখ্যান। রাবণ কেন শনি গ্রহকে বন্দী করেছিলেন? রাবণের জ্ঞান, শিবের প্রতি ভক্তি এবং বিভিন্ন অশুভ শক্তিকে বশীভূত করার অগাধ ক্ষমতা ছিল। এই শক্তিগুলি তাকে অহংকারী করে তুলেছিল। এই অহংকারে নবগ্রহকে নিজের কারায়ত্ত করতে তাদের বন্দী করেন। সব গ্রহকে মুক্তি দিলেও শনি গ্রহকে কেন পাতালে বন্দী করে রেখেছিলেন? আজ জানাব সেই তথ্য। রাবণ ছিলেন মহর্ষি পুলস্ত্যের পুত্র বিশ্রবা এবং রাক্ষসী কৈকসী বা নিকষার সন্তান। তার মাতামহ ছিলেন সুমালি। জন্মের পর একাধিক মাথার কারণে তার নামকরণ করা হয়েছিল দশগ্রীব, দশগলা।
পূর্বজন্মে বিষ্ণুভক্ত বিজয় অভিশাপগ্রস্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করেন। সেই ক্রোধে মর্তে ব্রহ্মার তপস্যা শুরু করেন। রাবণ 11,000 বছর ধরে তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়ে শক্তিশালী হয়ে ওঠেন। ব্রহ্মার বর পেয়ে রাবণের অহংকার ও দৌরাত্ম্য মারাত্মকভাবে বেড়ে গেল। ভয়ে দেবতারা মিনতি জানালে ভগবান বিষ্ণু তাদের আশ্বাস দেন যে তিনি মানব রাম রূপে অবতীর্ণ হবেন এবং রাবণকে বধ করবেন। রাবণ বাস্তুশাস্ত্রে এবং জ্যোতিষশাস্ত্রে অতীব জ্ঞান রাখতেন। জ্যোতিষশাস্ত্রে তার জ্ঞানের দ্বারা সে তার পুত্রের জন্মলগ্ন সকল গ্রহকে তার বশে এনে শুভ ঘরে বসার নির্দেশ দেন। সকল গ্রহকে বশ করতে পারলেও শনি গ্রহকে বশ করতে পারেননি। রাবণের নির্দেশ মতো মেঘনাদের জন্মের সময় সমস্ত গ্রহকে শুভ গ্রহে বসলেও শনিদেব রাবণের নির্দেশ পালন করেনি। শনি তার ডান পা মেঘনাদের জন্মকুণ্ডলিতে অশুভ ঘরে রাখেন। রেগে রাবণ শনির ডান পা খোঁড়া করে কারাগারে বন্দী করেছিলেন, কারণ তার ভবিষ্যৎবাণী অনুসারে শনিদেবের বক্র দৃষ্টিতে রাবণের মারাত্মক ক্ষতি হবে। রাবণ তার পুত্র মেঘনাথের জন্মের সময় শনিকে বন্দী করে রেখেছিলেন, যাতে তিনি তার ভবিষ্যৎবাণী অনুযায়ী রাবণের ক্ষতি করতে না পারেন। জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ও তান্ত্রিক রাবণ অন্য গ্রহদেরও বন্দী করেছিলেন, যাতে তারা নিজের ইচ্ছায় চলতে না পারে এবং রাবণের ইচ্ছা অনুযায়ী চলতে বাধ্য হয়। বহু বছর পর হনুমান সীতাকে উদ্ধার করতে ভগবান রামের দূত হিসেবে লঙ্কায় আসেন। স্বর্ণলঙ্কায় তখন শান্তি বিরাজ করছে। হনুমান লঙ্কাকে ধ্বংস করার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। যোগ বলে হনুমান শনির আর্তনাদ শুনতে পান এবং পাতালপুরী থেকে তাকে মুক্ত করেন। শনিকে উদ্ধার করে কারামুক্ত করার পর কৃতজ্ঞ হয়ে শনি হনুমানকে প্রণাম করে বলেন, প্রভু, তুমি যেখানে থাকবে আমি তোমার থেকে শত যোজন দূরে থাকব। এই জন্য শনির সাড়ে সাতি চলাকালে হনুমান চালিসা পাঠ করার বিধান রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তারপর শনির সাহায্যে হনুমান লঙ্কাপুরী ও রাবণকে ধ্বংস করে দিলেন। আজকের প্রথম লটারি বিজেতা দয়িতা দে।
জন্ম তারিখ 22/9/2002। জন্ম সময় বিকেল 5টা 19 মিনিট। জন্মস্থান তারকেশ্বর, হুগলি। জাতিকার লগ্ন মীন, রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগন সাদা হওয়ায় জাতিকা খুব বুদ্ধিমতী হবেন। লগ্নের সপ্তম স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ হওয়ায় ভালো চাকরি পেতে পারেন। পঞ্চমে বৃহস্পতি তুঙ্গি ঘরে থাকায় উচ্চ শিক্ষা হবে। তৃতীয় স্থানে রাহু ও নবমে বৃহস্পতি কেতু তুঙ্গি ঘরে থাকায় জন্মস্থান থেকে দূরে, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। তবে বর্তমানে শনির সাড়ে সাতি চলায় যোগ্যতা অনুযায়ী সাফল্য পেতে বিলম্ব ও প্রেম বা বিবাহ ক্ষেত্রে বাধা আসবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা প্রদীপ কুমার রায়। জন্ম তারিখ 22/12/1964। জন্ম সময় দুপুর 12টা 31 মিনিট। জন্মস্থান পূর্ব বর্ধমান। জাতকের লগ্ন মীন, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি। জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সাথে খারাপ দোষও আছে। লগ্নে তৃতীয়াতে তুঙ্গ রাহু ও নবমে চতুর্থপতি বুধ থাকায় বাণিজ্যিক বিষয়ে উচ্চশিক্ষার যোগ এবং দশমে রবি থাকায় ভালো কর্মের সুযোগ পাবেন। কিন্তু নিজের কিছু ভুল পদক্ষেপের জন্য আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। শেয়ার বা ফাটকা জাতীয় ব্যবসার সাথে যুক্ত থাকলে লাভবান হবেন। আবেগপ্রবণ হয়ে ঝুঁকিপূর্ণ লগ্নি করা থেকে বিরত থাকুন। শরীর ভালো যাবে না।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।